অর্থগত দিক থেকে বাংলা শব্দকে কো ভাগে ভাগ করা যায়? উত্তর, তিন ভাগে। সত্তরের দশকের একজন কবির নাম? উত্তর, আবুল হাসান। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? উত্তর, জলাঙ্গি। অক্টোপাস উপন্যাস কার রচনা? উত্তর, শামসুর রাহমান। সৈয়দ ওয়ালিউল্লাহর রচিত নাটক কোনটি? উত্তর, তরঙ্গভঙ্গ। জহির রায়হানের আরেক ফাল্গুন কী ধরনের উপন্যাস? উত্তর, ভাষা আন্দোলন ভিত্তিক। ত্রিশোত্তর কালের সাহিত্যকার কারা? উত্তর, উনিশশো ত্রিশের সাহিত্যবলয় থেকে যারা মুক্ত হতে পারেননি। কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা কোনটি? উত্তর, ধূমকেতু। জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থের নাম? উত্তর, ধূসর পাণ্ডুলিপি। সরকার কর্তৃক বাজেয়াপ্ত হওয়া নজরুলের একটি কাব্যগ্রন্থ? উত্তর, প্রলয় শিখা। কোন কবিতা রচনা করার জন্য নজরুল কারারুদ্ধ হন? উত্তর, আনন্দময়ীর আগমন। রবীন্দ্রনাথ ঠাকুরের অতিপ্রাকৃত গল্প কোনটি? উত্তর, ক্ষুধিত পাষাণ। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? উত্তর, বিয়ে পাগলা বুড়ো। কৃষ্ণকান্তের উইল র রোহিণী আত্মহত্যা করতে চেয়েছিল কেন? উত্তর, স্বীয় ব্যর্থ যৌবনের হাহাকারে। বঙ্কিমচন্দ্রের একটি রোমান্সধর্মী উপন্যাসের নাম? উত্তর, কপালকুণ্ডলা। খুতম প্যাঁচার নকশা কার রচনা? উত্তর, কালীপ্রসন্ন সিংহ। ইয়ং বেঙ্গল বলতে কি বোঝায়? উত্তর, ইংরেজি ভাবধারাপুষ্ট বাঙালি যুবক। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য কী ধরনের রচনা? উত্তর, পত্রকাব্য। প্রথম সার্থক ট্র্যাজেডি নাটকের নাম কি? উত্তর, কৃষ্ণকুমারী। ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যক্ষের নাম কি? উত্তর, উইলিয়াম কেরি। ইউসুফ জোলেখা কাব্যের রচয়িতা? উত্তর, শাহ মুহম্মদ সগীর। বিদ্যাপতি কোথাকার কবি? উত্তর, মিথিলার। বারমাস্যা কাকে বলে? উত্তর, নায়িকার বারমাসের সুখ দুঃখের বর্ণনা। চাঁদ সওদাগর কোন মঙ্গলকাব্যের নায়ক? উত্তর, মনসামঙ্গল। চর্যাপদ আবিষ্কৃত হওয়ার স্থান? উত্তর, নেপালের রাজ দরবারের গ্রন্থাগার। শেষের কবিতা কি? উত্তর, উপন্যাস। দেশে বিদেশে কোন শ্রেণীর রচনা? উত্তর, ভ্রমণ কাহিনী। শুদ্ধ বানান কোনটি? উত্তর, উপযুক্ত। শেষের কবিতা কোন ধরনের রচনা? উত্তর, উপন্যাস। নিচের কোন ধ্বনিটি ঘোষ? উত্তর, দ। নীলদর্পণ কোন ধরনের রচনা? উত্তর, নাটক। অধর্ম শব্দের সমসমান পদ কোনটি? উত্তর, নয় ধর্ম। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এটি কোন ধরনের বাক্য? উত্তর, সরল। সন্ধ্যা শব্দের বিশেষণ নির্দেশ করুন। উত্তর, শান্ত। আভরণ শব্দের অর্থ কি? উত্তর, অলঙ্কার। নিচের কোন শব্দটি শুদ্ধ বানানে লিখিত? উত্তর, শিরচ্ছেদ।
আমার বই পড়া হয়েছে বাক্যটির কর্তৃবাচ্য রূপ হচ্ছে। উত্তর, আমি বই পড়েছি। হাসান নিয়মিত পড়াশোনা করে বলে পুরস্কার পায়, এই জটিল বাক্যের সরল রূপ হল। উত্তর, নিয়মিত পড়াশোনা করার কারণেই হাসান পুরস্কার পায়। সজাগ শব্দের স উপসর্গ কোন ভাষার? উত্তর, বাংলা। চকলেট কোন দেশের ভাষার শব্দ? উত্তর, মেক্সিকো। খিদে কোন ধরনের শব্দ? উত্তর, অর্ধ তৎসম। না কোন জাতীয় শব্দ? উত্তর, অব্যয়। জোহরা উপন্যাসের রচয়িতা হলেন? উত্তর, মোজাম্মেল হক। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রথম উপন্যাস কোনটি? উত্তর, দুর্গেশনন্দিনী। সামাজিক নাটক কোনটি? উত্তর, সধবার একাদশী। কোনটি দেশি শব্দ? উত্তর, ঢেকি। কোনটি নিত্য স্ত্রীবাচক বাংলা শব্দ? উত্তর, সতীন। বাক্যের একক কোনটি? উত্তর, শব্দ। জব শব্দের অর্থ? উত্তর, জবান। কোন ধাতুর সাথে পুরুষ ও কালসূচক ক্রিয়া বিভক্তি যোগে স্ত্রী ক্রিয়াপদ গঠিত হয়? উত্তর, নাম ধাতুর ক্রিয়া। বিশেষ্য ও বিশেষণের সাথে ধাতু যুক্ত হয়ে যে ক্রিয়াপদ গঠিত হয় তাকে বলে? উত্তর, মিশ্র ক্রিয়া। যা কিছু হারায় গিন্নি বলেন, কেষ্ট বেটাই চোর, এ বাক্যে হারায় কোন ধাতু? উত্তর, প্রযোজক। কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? উত্তর, ডাইনি। নিচের কোনটি আরবি শব্দ? উত্তর, হজ। অনার্য জাতির ব্যবহৃত শব্দকে কি শব্দ বলে? উত্তর, দেশি। ভানু সিংহ ঠাকুরের পদাবলী এর রচয়িতা? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর। কার অর্থবাচকতা নেই, অর্থদ্যোতকতা আছে? উত্তর, উপসর্গের। চাকা গ্রন্থটির রচয়িতা? উত্তর, সেলিম আল দিন। যে উদ্ভিদ একবার মাত্র ফল দিয়ে মরে যায়? উত্তর, ওষধি। চক্ষুদান এর ব্যঙ্গার্থ কোনটি? উত্তর, চুরি। ইসমাইল হোসেন সিরাজি র গ্রন্থ? উত্তর, রায় নন্দিনী। মৃগেন্দ্র এর প্রতিশব্দ? উত্তর, সিংহ। কোথায় যাওয়া হচ্ছে এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর, ভাববাচ্য। আগে প্রতি বছর এখানে খেলা হতো, এর বাক্যে কোন ধরনের অতীতকালের প্রয়োগ লক্ষ্য করা যায়? উত্তর, নিত্যবৃত্ত অতীতকাল। বাদলের ধারা ঝরে ঝড় ঝড় নিম্নরেখ পদটির কারক ও বিভক্তি কোনটি? উত্তর, অধিকরণ কারকে দ্বিতীয়া। কোনগুলো দন্তধ্বনি? উত্তর, ত, থ, দ, ধ, ন। ধাতুর পরে কৃত প্রত্যয় যোগ হয়ে যে শব্দ গঠিত হয় তাকে বলা হয়? উত্তর, কৃদন্ত শব্দ। মধুসূদন খ্রিস্টধর্মে দীক্ষিত হন? উত্তর, আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। বাংলা ভাষার অভিধান প্রথম কে রচনা করেন? উত্তর, ফাদার মানুয়েল।
বচন ও লিঙ্গ ব্যাকরণে আলোচিত হয়। উত্তর, রূপতত্ত্বে। লেক্সিকোগ্রাফি এর বাংলা পারিভাষিক শব্দ কি? উত্তর, অভিধানতত্ত্ব। ষড়ঋতু শব্দের সন্ধিবিচ্ছেদ কি? উত্তর, ষট প্লাস ঋতু। চক্ষুদান করা বাগধারার অর্থ কি? উত্তর, চুরি করা। ভবিষ্যৎ না ভেবে কাজ করে যে, তাকে এক কথায় বলে। উত্তর, অবিমৃষ্যকারী। নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর, আবিষ্কার। পদ্মের সমার্থক শব্দ কোনটি? উত্তর, অরবিন্দ। কোনটি তৎসম শব্দ? উত্তর, মানব। কোনটি লিঙ্গান্তর হয় না? উত্তর, কবিরাজ। দর্শনমাত্র কোন ধরনের সমাসের উদাহরণ? উত্তর, নিত্য সমাস। আইডায়োলেক্ট শব্দের অর্থ কি? উত্তর, ব্যক্তিভাষা। বিশ্বকবি তার কোন কবিতাটি উৎসর্গ করেছিলেন বিদ্রোহী কবিকে? উত্তর, বসন্ত। জিজ্ঞাসিব জনে জনে কোন কারকে কোন বিভক্তি? উত্তর, কর্মে সাতমি। অবিরাম যাত্রার চির সংঘর্ষে একদিন সে পাহাড় টলবেই কবিতাংশটি কার রচনা? উত্তর, সিকান্দার আবু জাফর। কমলাকান্তের দপ্তর বঙ্কিমচন্দ্রের কোন ধরনের রচনা? উত্তর, প্রবন্ধ রচনা। কুসুম শব্দের সঙ্গে বহুবচনের কোন রূপটি মানানসই? উত্তর, দাম। কোথায় থাকা হয় বাক্যটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর, ভাববাচ্য। অভি কোন ভাষার উপসর্গ? উত্তর, তৎসম। যত্ন করিলে রত্ন মিলিবে, এখানে করিলে কোন ক্রিয়ার উদাহরণ? উত্তর, অসমাপিকা।